তিনজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? দুজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? Thank you Sana. Sana, good evening, কেমন আছো তুমি? আমি ভালো আছি সানা, তুমি কেমন আছো? সানা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি দুপুরেই লাইভে আসি, এখন বিকেলে একটু কম আসি। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ির সবাই কেমন আছে সানা?
নিশ্চয়ই করব। আর আমি তো তোমার ভিডিওতে লাইক কমেন্ট করি। তবে তুমি দেখো, আমার তো ওরম খুঁজে খুঁজে বের করা সম্ভব না। তুমি যদি ডেলি আমায় কমেন্ট করো, নিশ্চয়ই তোমাকেও আমি গিয়ে লাইক কমেন্ট করে দিয়ে আসবো। তো তোমার আমাকে ডেলি, আমার দুটো চ্যানেল আছে, SUJATA DAS আর একটা সুজাতা অফিসিয়াল আছে। এইটা তো SUJATA DAS, আর একটা সুজাতা অফিসিয়াল আছে। হ্যালো সুমিত, গুড ইভিনিং, কেমন আছো তুমি? সুমিত, গুড ইভিনিং, কেমন আছো তুমি? হ্যাঁ সানা, যেটা বলছি, আর যদি কোনো অসুবিধা হয় বা ইউটিউব সম্বন্ধে তোমার কিছু জানা থাকে তো আমাকে বলবে, আমি যেটুক জানি তোমাকে আমি সেটুক বলবো, ঠিক আছে? কোনো কিছু যদি মনে হয় যে কোনো কিছু জানতে ইচ্ছে আছে তো আমাকে জানবে, আমি যেটুক জানি সেটুক তোমাকে বলবো। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো সুমিত? ভালো থাকো।